বিজ্ঞানী পিথাগোরাস সমকোণী ত্রিভুজ নিয়ে একটি ফর্মুলা বলেছিলেন, যেটাকে পিথাগোরাসের উপপাদ্য বলা হয়। তিনি বলেছেন যে অতিভুজ স্কোয়ার ইকুয়ালস টু হলো লম্ব স্কোয়ার প্লাস হলো ভূমি স্কোয়ার। মানে এখানে অতিভুজ হলো A C A C square equals to এসিকে বর্গ করলে লম্ব হলো বিসি স্কোয়ার প্লাস হলো ভূমি হলো এবি স্কোয়ার। মানে অতিভুজের বর্গ লম্ব আর ভূমির বর্গের সমষ্টির সমান। অন্যভাবে যদি আমরা বলি, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এখানে যদি একটা বর্গ অঙ্কন করা হয় আর এই ভূমি আর লম্বের উপরে যদি বর্গ অঙ্কন করা হয়, এই অতিভুজের যে বর্গের ক্ষেত্রফল এই লম্ব আর ভূমির ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে। সো এইখানে একটা ম্যাথ দেওয়া আছে দুই number, sine A equals to three by four হলে এ কোণের জন্য অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। সো এটা যদি এ হয় তাহলে আমাদের লম্ব হবে এইটা। এখন সাইন এ ইকুয়ালস টু হলো three by four, sine theta equals to আমরা জানি হলো লম্ব বাই অতিভুজ, তার মানে এইটা হলো থ্রি, এই বাহুটা হলো থ্রি আর এই বাহুটা হলো ফোর। সো থ্রি আর হলো four, sine theta equals to হলো লম্ব বাই অতিভুজ, লম্ব হলো বিসি, এটা হলো থ্রি আর এসি হলো ফোর। তাহলে আমাদের এ বির মান লাগবে এখন। সো আমাদের যদি অন্যান্য ত্রিকোণমিতিক যদি অনুপাত বের করতে চাই সেখানে তো ভূমিও লাগবে। তাহলে এই সূত্রটাকেই যদি আমরা এইভাবে ঘুরে লিখি এখানে, হ্যাঁ, যে বিসি স্কোয়ার প্লাস হলো এই A B square equals to হলো এসি স্কোয়ার, তাহলে লাগবে হলো আমাদের এ বির মান। So A B square equals to হলো এসি স্কোয়ার মাইনাস হলো বিসি স্কোয়ার। তাহলে এসির মান হলো ফোর স্কোয়ার মাইনাস বিসির মান হলো থ্রি স্কোয়ার ইকুয়ালস টু হলো ষোলো minus nine equals to seven. তাহলে অতএব এই A B equals to root over seven, এইখানে স্কোয়ার ছিল ওই পাশে গেলে রুট হয়ে যাবে। সো ত্রিকোণমিতিক যে এখন অন্য অন্য অনুপাত আছে, সাইনের পরে আছে হলো এইখানে দুই নাম্বার যদি লিখি কস, তাহলে কস এ ইকুয়ালস টু, তাহলে কস সমান হলো ভূমি বাই অতিভুজ। সো এখন এই বাহুটার মান হলো আমাদের রুট সেভেন। সো কস সমান হলো ভূমি বাই অতিভুজ। এইগুলো মনে রাখতে হবে, ত্রিকোণমিতি ভালোভাবে পারতে হলে এই সূত্রগুলোই মনে রাখতে হবে। এই সূত্রগুলোই হলো সব, এই সূত্রগুলো যদি পারো ত্রিকোণমিতি তোমার কাছে ইজি হয়ে যাবে। সো কস সমান হলো ভূমি বাই অতিভুজ। সো ভূমি হলো রুট ওভার সেভেন, অতিভুজ হলো ফোর। এরপরে তিন number tan A, so tan সমান হলো লম্ব বাই ভূমি। সো লম্ব হলো থ্রি, ভূমি হলো ফোর, সরি ভূমি হলো root seven. So tan equals to লম্ব বাই ভূমি। এরপরে cot A, cot A, cot হলো ট্যানের বিপরীত ওয়ান বাই টেন, মানে এটা উল্টায় যাবে, উপরে হবে রুট ওভার সেভেন, এইখানে হবে থ্রি। পাঁচ নাম্বারে হলো sec, sec A equals to, sec হলো কজের বিপরীত, কস সমান হলো root over seven by four, R সেক সমান হবে ফোর বাই রুট সেভেন, এই four by root over seven. আর ছয় নাম্বার হলো কোসেক, সো এই cosec A equals to cosec হলো সাইনের বিপরীত, সাইন সমান দেওয়া আছে হলো থ্রি বাই ফোর, তাহলে কসেক সমান হবে ফোর বাই থ্রি। সো ত্রিকোণমিতি যদি ভালোভাবে পারতে চাও তাহলে এই সূত্রগুলো মনে রাখবে। ধন্যবাদ।